হ্যালো গাইস, নৌকা দেখো, নৌকা চাষের জমির ওপরে নৌকা বইছে, চাষের জমির ওপরে জল থই থই করছে, চতুর্দিক জলমগ্ন, চারিদিক জলমগ্ন, জল থই থই করছে, নৌকা চলছে চাষের জমির ওপরে, দেখতেই পাচ্ছ প্রচুর জল, চারিদিক জল থই থই করছে, জলমগ্ন। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বর্ষার জল, হ্যাঁ, নদী নালা খাল বিল সব পরিপূর্ণ জলে থই থই করছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে, বর্ষণের কারণে, অতিবর্ষণ বা বৃষ্টি, জল থই থই করছে নদী নালা, দেখতেই পাচ্ছ। চাষের জমি দেখো পরিপূর্ণ হয়ে গেছে জলে, প্রচুর জলে, দেখো এগুলো সব চাষের জমি। সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। জলমগ্ন চতুর্দিক, চাষের জমির ওপরে জল থই থই করছে, নৌকা বইছে। এগুলো পাখাটি, সব পাখাটির সম্ভার, সারি সারি পাখাটি মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রাস্তার ধারে সব সারি সারি পাখাটি, সেই দৃশ্য আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। ভিডিওটি তোমরা দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, ভিডিওটি দেখো।